আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বাড়ি করার স্বপ্ন কার না থাকে, তবে বাড়িটি করার সময় যদি সিদ্ধান্তে ভুল করেন তাহলে আপনি সেই বাড়িটির কাজ সম্পূর্ণ করেও শান্তি পাবেন না। তবে কিভাবে বাড়ি করবেন এই বিষয়গুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এ টু জেড সব কিছুই বলবো। তবে ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন বাড়ি করার জন্য আপনার কোন কোন বিষয়ে সবথেকে বেশি খেয়াল রাখা জরুরি। তো এখানে যে বাড়িটি করা হচ্ছে এই বাড়িটির বাজেট কত টাকা এটি আগে থেকে হিসাব করা হয়েছে, তারপর বাড়ির কাজটি শুরু করা হয়েছে, যেটিকে আমরা সহজে মেজারমেন্ট বলে থাকি। তবে বাড়িটি করার জন্য এখানে কিছু কিছু জায়গায় সেফটি বেশি পাওয়ার জন্য যে সিস্টেমগুলো করা হয়েছে, সাধারণত ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলোতে সিসি ঢালাই দেওয়া হয়, যেমনটি হলো বিশ ইঞ্চি প্রস্থ করে চার ইঞ্চি হাইট করে ঢালাই করে এবং এখানে রড বেঁধে এটি করা হয়। তবে এই বাড়িটি করার ক্ষেত্রে একটু অন্যরকম সিস্টেম করা হয়েছে, যেটি হলো ব্যাজ, শর্ট কলাম এবং গ্রেড বিম, এই তিনটি করেই বাকি কাজগুলো ইটের গাঁথনি করে করা হচ্ছে। তবে এখানে যদি কলাম করা হতো তাহলে কিছু টাকা বেশি খরচ হতো, যেমন ছাদে বিমের প্রয়োজন হতো, যেটি এখানে এখন প্রয়োজন হচ্ছে না। শুধুমাত্র বাকি কাজ ইটের গাঁথনি করে করার জন্য এখানে স্ল্যাব ছাদ দেওয়া হবে। তবে আপনার ধারণা হতে পারে স্ল্যাব ছাদ দিলে কি দ্বিতীয় তলা করা যাবে কিনা? অবশ্যই যাবে দ্বিতীয় তলা করা, তবে আপনার যেটি করতে হবে আপনি প্ল্যান চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ ছাদে যদি বিম দেওয়া থাকতো তাহলে আপনি দ্বিতীয় তলার প্ল্যান চেঞ্জ করতে পারতেন, এখানে সেটি করার সুযোগ নেই। ওয়ালের সোজা দ্বিতীয় তলার ওয়ালগুলো করতে হবে শুধুমাত্র সেফটি পাওয়ার জন্য এবং প্রোটেকশনের জন্য। বাড়িটি ছাদ লেভেল পর্যন্ত করার জন্য খরচ হয়েছে ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাড়িটি কমপ্লিট করার জন্য কত টাকা খরচ আসবে এই বিষয়টি এখানে জানতে পারবেন। তার আগে বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখে নিন। তো এখানে ফোর্সটি করা হচ্ছে এবং সিঁড়ি স্ল্যাব একই স্পেসে, যেটি থাকছে নয় ফিট বাই সাত ফিট। মেইন গেট এবং সিঁড়ি মিলিয়ে একটা রুম নয় ফিট বাই বারো ফিট। এখানে সামনের দিকে দুটি বেডরুম করা হয়েছে বারো ফিট বাই বারো ফিট করে, তো দেখতে পারছেন একই দৈর্ঘ্য প্রস্থে। এখানে রয়েছে আরেকটি বেডরুম যেটি করা হয়েছে বারো ফিট বাই বারো ফিট এবং এখানে আরও একটি রয়েছে একই দৈর্ঘ্য প্রস্থে, তবে এখানে অ্যাটাচড একটি টয়লেট করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এখানে রয়েছে কিচেন রুম পাঁচ ফিট বাই নয় ফিট করা হয়েছে এটি, এবং মাঝের দিকটায় রয়েছে ডাইনিং এবং ড্রয়িং রুম নয় ফিট বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ নেওয়া হয়েছে এদিকটায় চৌত্রিশ ফিট আট ইঞ্চি, এদিকটায় আঠাশ ফিট তিন ইঞ্চি এবং এখানে কর্নারে একটু জায়গা ফাঁকা রাখার জন্য তিন সাইডে স্পেসটি দেখানো হয়েছে তেত্রিশ ফিট আট ইঞ্চি রয়েছে এদিকটায়। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে এক হাজার আশি স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে দুই দশমিক সাতচল্লিশ শতক জায়গা এবং এক দশমিক পাঁচ কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি করা হচ্ছে এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য খরচ আসবে প্রায় পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। তো এই খরচের ভেতর বাড়িটি এ টু জেড সম্পূর্ণ রং করা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যদি বাড়ি করেন তো সেই ক্ষেত্রে আপনার যেটি করতে হবে, আগে আপনার বাজেটটি ঠিক করতে হবে, কত টাকা বাজেটের ভেতর আপনার বাড়িটি সম্পূর্ণ করবেন তার উপর আপনি ফাউন্ডেশনটি নির্ধারণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যা কিছু দেখানো হয়েছে এর মূল বিষয় হলো আপনি বাড়ি করার ক্ষেত্রে ফাউন্ডেশনটি অবশ্যই অবশ্যই ভালো করবেন, না হলে ওয়ালে ফাটল আসবে, অন্যথায় অন্য অন্য আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। তো অল্প খরচেও ভালো মানের বাড়ি তৈরি করা যায় যদি মেজারমেন্ট ঠিক থাকে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।